আজকের সবচেয়ে বড় খবর, সোনা আর রূপোর বাজারে আবার নতুন আগুন, দাম একেবারে আকাশ ছুঁয়ে ফেলল। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল gold update বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম, রূপো প্রতি গ্রাম থেকে শুরু করে প্রতি কেজির বর্তমান রেট, কেন এ দাম ওঠানামা হচ্ছে, এখন সোনা আর রূপো কেনা কি বুদ্ধিমানের কাজ হবে, আর বিশেষজ্ঞদের ভবিষ্যৎ বাজার নিয়ে কি বলছেন, এই সব তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে আপনি যদি প্রতিদিন সোনা আর রূপোর আপডেট পেতে চান, তাহলে আমাদের বিশ্বাসযোগ্য ইউটিউব চ্যানেল gold update বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। আজকে সোনার দাম জানার আগে প্রথমেই জেনে নেব রূপোর দাম। আজকের দাম প্রতি গ্রামের দাম একশো তেত্রিশ টাকা, প্রতি আট গ্রামের দাম এক হাজার চৌষট্টি টাকা, প্রতি দশ গ্রামের দাম এক হাজার তিনশো তিরিশ টাকা, একশো গ্রামের দাম তেরো হাজার তিনশো টাকা ও প্রতি এক কেজির দাম এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। মানে যারা রূপো কিনতে চাইছেন তাদের এখন আগের চেয়ে অনেক বেশি খরচ করতে হবে। এবার দেখে নেব আজকে সবথেকে সস্তা বাজেট ফ্রেন্ডলি আঠেরো ক্যারেট সোনার দাম। আজকের দাম প্রতি গ্রামের দাম আট হাজার তিনশো সাঁইত্রিশ টাকা, প্রতি আট গ্রামের দাম ছেষট্টি হাজার ছশো ছিয়ানব্বই টাকা, প্রতি দশ গ্রামের দাম তিরাশি হাজার তিনশো ষাট টাকা ও প্রতি একশো গ্রামের দাম আট লক্ষ তেত্রিশ হাজার সাতশো টাকা। কম বাজেটের মধ্যে যারা অলংকার বানাতে চান তাদের কাছে এই দাম আর সস্তা লাগে না। এবার জেনে নিব বাইশ ক্যারেট সোনার দাম। এবার আসি বাইশ ক্যারেট সোনায়, যেটা গয়না বানানোর জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আজকের দাম প্রতি গ্রামের দাম দশ হাজার একশো নব্বই টাকা, প্রতি আট গ্রামের দাম একাশি হাজার পাঁচশো কুড়ি টাকা, প্রতি দশ গ্রামের দাম এক লক্ষ এক হাজার নশো টাকা ও প্রতি একশো গ্রামের দাম দশ লক্ষ উনিশ হাজার টাকা। যারা গয়না কেনার কথা ভাবছেন তাদের জন্য এই দাম সত্যি চাপের। এবার আসবো চব্বিশ ক্যারেট খাঁটি সোনায়। আজকের বাজার সত্যি চোখ কপালে তোলার মতো। আজকের দাম এক গ্রামের দাম এগারো হাজার একশো আঠাশ টাকা, আট গ্রামের দাম উননব্বই হাজার চব্বিশ টাকা, প্রতি দশ গ্রামের দাম এক লক্ষ এগারো হাজার দুশো আশি টাকা ও প্রতি একশো গ্রামের দাম এগারো লক্ষ বারো হাজার আটশো টাকা। মানে একতলা খাঁটি সোনা কেনার জন্য এখন আপনাকে এক লাখ টাকার উপরে খরচ করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিক বাজারের অনিশ্চয়তা আর ডলারের দামের টানাপোড়েনে এই দামের বৃদ্ধির কারণ।